Hello Discount Basket lovers, চমৎকার একটা রিয়াতের ইন্সপায়ার্ড আইটেম চলে আসছে এবং এই ধরনের আইটেমটা কিন্তু আপনারা স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনে পাবেন। Unstitched ভার্সনের প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা এবং স্টিচ ভার্সনের প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার একটা ড্রেস যেটা এখন Unstitched স্যাম্পল পারপাস আমাদের কাছে চলে আসছে। খুবই সুন্দর প্রিমিয়াম সুইস বলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে চমৎকার একটা মাল্টি কালার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন পুরো বডি জুড়ে। এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু একদমই ইউনিক ইউনিক কালার টোনে আপনারা পাবেন। ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা কামিজের লংটা পাবেন এবং পুরো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইনে করা। এই হচ্ছে ব্যাক পার্টটা, কমফোর্টেবল প্লাস হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। যারা গিফট আইটেমের জন্য ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল হতে পারে এই ড্রেসটা। স্যালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার, আড়াই গজ ফ্যাব্রিক আছে এবং দুপাট্টাটা হচ্ছে সুতির একটা দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টাটা অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে দুই পাশে খুবই চমৎকার একটা সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। যে ড্রেসের দুপাট্টাটা, প্রত্যেকটা ড্রেসের দুপাট্টাই কিন্তু আমাদের নামাজি দুপাট্টা, মানে সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের বিশাল ওড়না কিন্তু দেওয়া হয়। সো যারা পারচেস করবেন তারা অবশ্যই কিন্তু এই ডিটেলগুলো খেয়াল করে পারচেস করবেন। price দিচ্ছি মাত্র চোদ্দোশো এবং স্টিচ ভার্সন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।